আমাদের দেশে অনেক বেদাতি ফেরকারা আছেন যাদের দাওয়াত তাবলীগের মেহনতে চিল্লা চার মাস নিয়ে অনেক সমস্যা ছিল আগে। তারা প্রায়ই প্রশ্ন করতেন, তাবলীগে চিল্লা দেন কেন? বউ বাচ্চাদের বাড়িতে রেখে একশো বিশ দিন বা চল্লিশ দিন সময় লাগিয়ে তাবলীগের নামে চিল্লায় যাওয়া সম্পূর্ণ হারাম, এরকম মন্তব্য করতেন। আমরা যারা ইতিপূর্বে চিল্লা চার মাস লাগিয়েছি তাদেরও এই কথাগুলো প্রায়ই শুনতে হয়েছে। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বলছিলাম, দাওয়াত তাবলীগের মেহনতে চিল্লা চার মাস সময় আল্লাহর রাস্তায় বেরিয়ে যাওয়ার ব্যাপারে আমাদের কিছু বেদাতি তবকাদের কিছু আপত্তি ছিল, যা পরিষ্কার গুমরাহি। আসুন এ ব্যাপারে আজকে কিছু আলোচনা করি। কেননা তাদের প্রশ্নটা ঠিক এইরূপ, তাবলীগে চিল্লা দেন কেন? বউ বাচ্চাদের বাড়িতে রেখে একশো বিশ দিন বা চল্লিশ দিন সময় লাগিয়ে তাবলীগের নামে চিল্লায় যাওয়া পরিষ্কার হারাম। কেননা তোমার অবর্তমানে তোমার স্ত্রী অসামাজিক কাজে লিপ্ত হতে পারে অথবা খানাপিনায় কষ্ট পাবে, এর জন্য তুমিই দায়ী। উপরোক্ত কথাগুলো বাংলাদেশের দুটি ভ্রান্ত আকীদার লোকদের মুখে শোনা যায়। এই ভ্রান্ত আকীদায় সম্পৃক্ত আমার এক আত্মীয় সৌদি আরবে থাকেন। মাঝে মধ্যে ওনার সাথে মোবাইলে কথাও হয়। উনি আমাকে প্রশ্ন করলেন, ভাই, বউ বাচ্চাদের রেখে এইভাবে দীর্ঘ সময় দূরে সরে থাকাটা কি ঠিক? আমি বললাম, ভাই, এ যাবৎ আপনি কি কোনো তাবলীগওয়ালার বাড়িতে চাউলের বস্তা পাঠিয়েছেন? ওরা সংসারের চাহিদা পূরণ করেই চিল্লায় যায়। তিনি বলেন, স্ত্রীর চাহিদা কে পূরণ করেন? আমি বললাম, হ্যাঁ, এই প্রশ্ন তো আমার অন্তরেও ঘুরপাক খাচ্ছে। আপনারা যারা বছরের পর বছর বিদেশ করছেন তাদের বউদের চাহিদা কে পূরণ করছে? তিনি বললেন, আমরা তো সংসারের শান্তির লক্ষ্যেই অর্থ উপার্জন করতে বিদেশ করি। আমি বললাম, তাবলীগওয়ালারাও পরকালের শান্তির লক্ষ্যেই নেক উপার্জনের জন্য চিল্লায় যাচ্ছেন। তবুও আপনাকে প্রশ্ন করি, আপনার জানা মতো এ যাবৎ কি শুনেছেন যে কোনো তাবলীগওয়ালার স্ত্রী তার স্বামীর অবর্তমানে কোনো পরপুরুষের হাত ধরে পালিয়ে গেছে বা কোনো অসামাজিক কাজে লিপ্ত হয়েছে? বরং আমার জানা মতে অসংখ্য প্রবাসীর বউ এমন জঘন্য অপরাধ করেছে, তার অসংখ্য প্রমাণ আমার কাছে তো আছেই, আপনার কাছেও হয়তো আছে। তিনি আমতা আমতা করে কি যেন বললেন, বুঝতে পারিনি। আমি বললাম, দেশের অধিকাংশ মানুষ অর্থ উপার্জনের জন্য গৃহত্যাগ করে অন্যত্র অবস্থান করছেন। সরকারি বেসরকারি অসংখ্য চাকরিজীবী তার চাকরির খাতিরে, ব্যবসায়ীরা তাদের ব্যবসার খাতিরে নিজ অবস্থান ত্যাগ করে শহর বন্দর সহ একাধিক এলাকায় গিয়ে অবস্থান করছেন। কেউ দুই মাস, কেউ ছয় মাস, কেউ এক বছর তাদের স্ত্রীদের সাথে সাক্ষাৎও করতে পারছেন না। আজ পর্যন্ত আপনাদের দেখিনি তাদেরকে কোনো নসিহত বা উপদেশ বাণী শোনাতে। তবে একশো বিশ দিন বা চল্লিশ দিনের জন্য দিন শিখতে বা শেখাতে গেলে আপনাদের এত মাথা ব্যথা কেন? দুর্ভাগ্যবশত এই কথাগুলো আমি তাকে শোনাতে পারিনি, কারণ কখন যে তিনি মোবাইলের লাইন কেটে সংযোগ বিচ্ছিন্ন করেছেন টেরও পাইনি। তাই নিজে নিজে বলা এই উপরোক্ত কথাগুলো ওই ভাইদের জন্য উৎসর্গ করলাম যারা নিয়মিত তাবলীগ জামাতের সমালোচনা করেছেন। পারবেন কি তার জবাব দিতে?
চাকরিজীবীদের বউদের চাহিদা মেটাতে আপনি কি ভূমিকা পালন করেছেন? প্রবাসী ভাইদের বউদের চাহিদা পূরণ করতে কতটা ভূমিকা ছিল আপনার? দূর দূরান্তের অবস্থানকারী ব্যবসায়ীদের বউদের চাহিদা মেটাতে কোন পন্থা অবলম্বন করেছিলেন আপনি? জানি কোনো জবাব আপনি দিতে পারবেন না, তবে যারা দ্বীনি শিক্ষা অর্জন করতে কিছু সময়ের জন্য বাইরে বের হয় তাদের জন্য আপনার এতটা দরদ কেন? আপনি কি ইসলামের বন্ধু না শত্রু? গভীরভাবে একটু চিন্তা করার সময় কি এখনো হয়নি? আল্লাহ তাআলা এই সমস্ত ভাইদেরকে সহি কথাগুলোকে সহিভাবে জানার, বুঝার ও আমলের তৌফিক দান করুন। প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ নিউজটির বিষয়েও আপনাদের সুচিন্তিত মন্তব্য আশা করছি। পাশাপাশি শেয়ার করে দিয়ে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।